হাই, চলো আজ তোমাদের আমার ছাদ বাগানে কি কি ফুল ফুটেছে ঘুরে দেখাই। প্রথমেই দেখো এই ইয়েলো কালারের জবা ফুলটা, এটা না আমার ছাদ বাগানের প্রথম জবা গাছ। নেক্সট দেখো এই পিঙ্ক কালারের দেশি জবা ফুলটা। বছর খানেক আগে মাত্র 30 টাকা দিয়ে এই গাছটা এনেছিলাম, দেখো কতগুলো ফুল ফুটেছে। চলো তারপর দেখাই এডুরানিদের। কিছুদিন পরে শীতের ফুল ফোটা শুরু হয়ে যাবে, কিন্তু এই গরমের ফুল ফোটা দেখো এখনো বন্ধ হয়নি। এই ফুলটা গাছ থেকে ঝরে গেছিল, দেখো এর কালারটা কি অপূর্ব সুন্দর। একবার তাকালে চোখ আর অন্যদিকে সরতেই চাইবে না। শুধু এই দুটো গাছে নয়, ম্যাক্সিমাম অ্যাডেনিয়াম গাছেই ফুলে আর কুড়িতে ভরে আছে। সবাই কিন্তু ভীষণ সুন্দর। এখনো কিন্তু অনেকেই এই অ্যাডেনিয়াম গাছের সাথে পরিচিত নয়। আমার ছাদ বাগান যারা দেখতে আসে তারা অনেকেই জিজ্ঞাসা করে এটা কি ফুল, এটা কি গাছ, আগে কখনো দেখিনি। তারপর তাদের সাথে আমি পরিচয় করিয়ে দিই। তারা শুধু একটাই কথা বলে, ফুলগুলো ভীষণ সুন্দর, তাই না বলো?